এই দীর্ঘ 5 বছর আমি চেষ্টা করেছি ঢাকাবাসীর জীবন মান উন্নয়ন করবার জন্য এবং আমি বিশ্বাস করি একটা ইতিবাচক পরিবর্তনের সূচনা করতে আমি সক্ষম হয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীর পরামর্শ, সাহায্য, সহযোগিতা, সর্বোপরি আমি সবসময় যে কথাটা বলে থাকি, আমার বাবার হাত ধরে আমি রাজনীতিতে এসেছিলাম। রাজনীতিতে এসে আমি আমার বাবাকে হারিয়েছি। গ্রেনেড হামলায় আহত হয়ে তিনি মারাত্মকভাবে অসুস্থ হয়েছিলেন। দীর্ঘ 5 বছর এমন কোনো প্রকল্প নাই যা আমি নিয়ে যাই এবং নেত্রী দেননি, এমন কোনো প্রকল্প নাই। বরং তিনি আরও বেশি বেশি জনগণের উন্নয়নের জন্যে, কল্যাণের জন্যে বিভিন্ন প্রকল্প গ্রহণ করার জন্য আমাকে উৎসাহিত করেছিলেন এবং অর্থায়ন করেছিলেন, যার ফলে আজকে এই 20 মিনিটের মধ্যে যে উন্নয়নগুলো আপনারা দেখতে পেয়েছেন, আমরা প্রায় 50টি উন্নয়নমূলক কর্মকাণ্ড আজকে দেখাবার চেষ্টা করেছি। এর বাইরে অনেক কিছু রয়েছে। এটা একমাত্র সম্ভব হয়েছে আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সার্বিক সহযোগিতার জন্য। আমি গর্বের সঙ্গে বলতে পারি, আমরা একটা ইতিবাচক পরিবর্তনের যাত্রা আমরা শুরু করতে পেরেছিলাম। সেই সঙ্গে সঙ্গে আজকে এই দিনে উত্তরের যিনি আমার সঙ্গে মেয়র ছিলেন আমাদের আনিসুল হক, তার কথা আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র আনিসুল হক কিন্তু এই ইতিবাচক পরিবর্তনের সূচনা করতে তিনিও সক্ষম হয়েছিলেন। সেই সময় আমরা দুজন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা এই ঢাকার মানুষের মনে একটা আশার সঞ্চার করতে পেরেছিলাম। আমরা এই নগরবাসীকে আমাদের এই কর্মকাণ্ডে সম্পৃক্ত করার চেষ্টা করেছি এবং অনেকটাই কিন্তু আমরা সফল হতে পেরেছি। একটা পরিবর্তন, একটা ইতিবাচক পরিবর্তনের সূচনা, একটা নতুন জাগরণের সূচনা আমরা করতে সক্ষম হয়েছিলাম। প্রত্যেকটা জিনিসের যেমন শুরু হয় তেমনিভাবে শেষও হয়। আমাদের মেয়াদ শেষ হয়েছে, আমরা নতুন নেতৃত্বের কাছে আমরা ক্ষমতা হস্তান্তর করে চলে এসেছি। আমি শুধু এটুকু বলতে চাই, আমাদের এই অক্লান্ত পরিশ্রম, আমাদের এই হাড় ভাঙা পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রম করেছে, যে অর্জন করেছে, এমনও অনেক সময় গেছে ফজরের আজান দিচ্ছে বাসায় পৌঁছেছি, নগর পরিচ্ছন্নতা করবার জন্য কর্পোরেশন অফিসে সারা রাত কাটিয়েছি, ফেসবুক থেকে লাইভ মনিটরিং করেছি 75টা ওয়ার্ডে, কাজ শেষ করতে করতে ফজরের আজান দিয়েছে। আমরা চেষ্টা করেছি। নগরবাসী অবাক হয়েছে, কারণ আমরা গত বছর দেখেছি পত্রপত্রিকার রিপোর্টিংয়ে 22 বছরের রেকর্ড উনি 2023 সনে সকল রেকর্ড ভঙ্গ করে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা 3 লক্ষের অধিক ছিল, এবং সারা দেশে মৃতের সংখ্যা ছিল 1705 জন। এটা স্বাস্থ্য অধিদপ্তরের সূত্র মতে। এই স্বাস্থ্য অধিদপ্তরের সূত্রের তথ্য ধরে প্রথম আলোতে তার পরের দিন এই নিউজটি প্রকাশিত হয়, যেখানে লিড লাইনে বলা হয় 2019-এর চেয়ে 2023 সালে ঢাকায় ডেঙ্গু রোগী বেশি ছিল। সেখানে কর্তৃপক্ষের উদ্ধৃতি দেওয়া হয়, কর্তৃপক্ষের উদ্ধৃতি দিয়ে বলা হয়, কর্তৃপক্ষ, আমি এখানে নাম উল্লেখ করলাম না, ভদ্রতার জন্য আমি নাম উল্লেখ করলাম না, এখানে নাম উল্লেখ করা আছে, মার্জিত ভদ্রতার জন্য আমি কারো ব্যক্তিগত নাম উল্লেখ করতে চাই না। সেখানে বলা হয়েছে 2019-এর তুলনায় 2023 সালে ঢাকায় রোগীর সংখ্যা 42,000 কম ছিল বলে একজন দায়িত্বশীল কর্তৃপক্ষের দায়িত্বশীল ব্যক্তি উল্লেখ করেছেন এবং স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে এটা।